আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা tab er taka কবে পাবে দু হাজার পঁচিশের, অর্থাৎ তরুণের স্বপ্ন স্কিমের যেই টাকাটি সেটা তোমরা কবে পেতে পারো সেই সম্পর্কিত আজকের এই ভিডিওটি তোমাদের জন্য থাকছে। মূলত আজকে তোমাদের সকলকেই আমি দেখাবো একটি পত্রিকাতে নতুন একটি আর্টিকেল রয়েছে এবং সেই আর্টিকেলের সূত্রে আমরা কি কি জানতে পারি সেই সমস্ত বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, ভিডিওর প্রথমে বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো। মূলত সামগ্রী পত্রিকাতে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অর্থাৎ আজকের তারিখেই একটি নতুন আর্টিকেল কিন্তু রিলিজ হয়েছে বা একটি নতুন খবর কিন্তু রিলিজ হয়েছে। এবার এই খবরটিকেই আমরা সুন্দরভাবে বিশ্লেষিত আলোচনা করব এবং আমরা দেখে নেব যে বিষয়টি কি কি রয়েছে। প্রথমত এখানে বলা হয়েছে, পূজার আগেই পেয়ে যাবে tab কেনার টাকা, তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ বিতরণের সম্ভাবনা। ওকে, এটি হলো গিয়ে মূলত হেডলাইন পৃষ্ঠা নম্বর একের, এবং এখান থেকে কিন্তু আমরা পরপর নিউজটিকে কিন্তু দেখতে পারবো। যেমন এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে দু হাজার পঁচিশ সালের অর্থ বিতরণ নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশের tab কেনার তোমরা যে টাকাটি পেতে চলেছ সেই নিয়ে কিন্তু জোর কদমে জল্পনা শুরু হয়েছে সরকারের তরফ থেকে, ঠিক আছে। এবার কি বলা হচ্ছে না, প্রশাসনিক সূত্রের খবরে আসন্ন দুর্গাপূজা দু হাজার পঁচিশের আগেই বহু ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর উচ্চ সম্ভাবনা রয়েছে। আশা করি তোমরা সকলেই এই খবরটি শুনে ইতিমধ্যেই অনেকটাই খুশি হয়েছো, কারণ দুর্গাপুজো তো আঠাশ তারিখ থেকে এবং আজকে কিন্তু যেই দিন আমি ভিডিও বানাচ্ছি সেদিন কিন্তু বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর। তো খুব শীঘ্রই কিন্তু তোমরা টাকা পেতে চলেছো। এবার সেটা নির্ভর করছে যে তোমার স্কুলের সকল প্রসেসটা কমপ্লিট করতে পেরেছে কি না আদৌ, ঠিক আছে। পরবর্তীতে যদি আমরা এগিয়ে যাই, এখানে বলা হচ্ছে এর ফলে উপকৃত হবেন হাজার হাজার পড়ুয়া, শ্রমিক ও সাধারণ মানুষ। বিশেষত স্কলারশিপ, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা সহ বিভিন্ন প্রকল্পের টাকাই উৎসবের আগে হাতে পৌঁছতে পারে। শুধুমাত্র ট্যাবের যে টাকা সেটা না, ট্যাবের টাকা বাদেও বিভিন্ন টাইপের যে প্রকল্প রয়েছে সেই সকল প্রকল্পের টাকাই কিন্তু পুজোর আগেই দেওয়া যেতে পারে। অর্থাৎ তোমরা সকলেই বুঝতে পারছো যে পুজোর আগের থেকেই কিন্তু প্রত্যেকটি প্রকল্পের যে টাকা রয়েছে সেগুলোকে কভার করিয়ে দেওয়ার চেষ্টাই রয়েছে। যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপেরও কিন্তু একই করা হলো, একইভাবে অন্যান্য প্রকল্পের ক্ষেত্রেও সেটাই আমরা দেখতে পাচ্ছি, একইভাবে তরুণের স্বপ্ন প্রকল্পেও সেটাই ঘটতে চলেছে। আচ্ছা, বাদ বাকি খবরে যাওয়ার পূর্বে তোমাদের সকলকে বলে রাখি, যারা যারা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে নিতে পারো, কারণ এই স্কলারশিপে তোমরা বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। স্কলারশিপ সম্পর্কিত একটি ছোট্ট ধারণা তোমরা নিয়ে নাও, তারপরে আমরা পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করব। যদি তোমরা একটি প্রাইভেট স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারো। ডেসক্রিপশনে এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটিকে দেখে অ্যাপ্লাই করে নিও, বা আই বাটনে এই মুহূর্তে তোমাদের আমি দিয়ে দেবো। এই স্কলারশিপের অ্যাপ্লাই করার জন্য বিশেষত্ব হচ্ছে যে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার যদি তুমি আগের বছর নাম্বার পেয়ে থাকো তাহলেই হবে। ক্লাস সিক্স থেকে শুরু করে আইটিআই, ডিপ্লোমা, কলেজের আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো কোর্স থেকে হতে পারে এবং অন্যান্য যে কোনো রেকগনাইজ কোর্স থেকে যারা যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে।
মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লিকেবল। এবং এছাড়াও ডকুমেন্ট বলতে ওই Aadhaar card, voter card, PAN কার্ডের মতো আইডেন্টিটি প্রুফ লাগবে, একাডেমিক মার্কশিট লাগবে আগের বছরের বা সার্টিফিকেট দিলেও হবে, এবং ব্যাঙ্ক ডিটেলস দিলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল। আর হ্যাঁ, এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে তোমরা ম্যাক্সিমাম প্রতি মাসে দশ হাজার টাকা অর্থাৎ বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, যেখানে তোমরা অ্যাপ্লাই করলেই গ্যারেন্টি পাঁচ হাজার টাকার মূল্যের একটি ফ্রি কোর্স পাবে, সাথে সার্টিফিকেট পাবে। কোর্স লাইভ অ্যাটেম্প না করতে পারলে সেটা রেকর্ডেড তোমরা পেয়ে যাবে, web development, computer basic course, photo editing, video editing, graphic ডিজাইনিংয়ের মতো আরও পপুলার কোর্সেস তোমরা কিন্তু একেবারে বিনামূল্যে করতে পারবে। অর্থাৎ পাঁচ হাজার টাকার কোর্সটিকে একেবারে বিনামূল্যে করতে পারবে, সাথে স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যেই পেয়ে যাবে। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মাত্র নাইনটি নাইন রুপিস পে করতে হবে, যার বিনিময়ে তোমরা এত কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য Bikram Pal ডট ইন ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে লগ ইন করে নেবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাইন ইন করে তারপর তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে গুগল ফর্মটিকে ফিল আপ করবে এবং ওই গুগল ফর্মেই তোমাদের পেমেন্ট অপশনও থাকবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সকল ডিটেলস এখান থেকে ফিল আপ করার পর এই যে স্ক্যানারটি রয়েছে এই স্ক্যানারটিকে স্ক্যান করে নাইনটি নাইন রুপিস পে করে স্ক্রিনশট আপলোড করে সাবমিট করে দিলেই তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই হয়ে যাবে এবং তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমাদের কাছে কনফার্মেশন মেল চলে যাবে, কারণ তোমাদের ডকুমেন্ট ভেরিফাই করা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, স্কলারশিপের ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। এসবিএমসিএম এর পাশাপাশি একটি দারুণ scholarship. Back to the topic, এবারে আমরা বাদ বাকি আর্টিকেলটা পড়ে নিই। এখানে বলা হচ্ছে সরকারি মহলের বক্তব্য, উৎসবের সময়ে যাতে আর্থিক স্বস্তি পান সাধারণ মানুষ, তাই দ্রুত অর্থ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একাধিক বিশ্লেষকও আশাবাদী যে এই উদ্যোগ অন্যান্য কল্যাণমূলক প্রকল্পের জন্য একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। অর্থাৎ এবার পূজার আনন্দ কেবল ধর্মীয় ও সামাজিক নয়, বরং আর্থিক স্বস্তিতেও পরিপূর্ণ হবে। আশা করি তোমরা সকলেই এই সম্পূর্ণ নিউজটি পড়ে এটা বুঝতে পেরেছো যে তরুণের স্বপ্ন প্রকল্পে আর্থিক বিতরণের সম্ভাবনা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু তোমরা তোমাদের tab কেনার টাকাটি পেতে চলেছো, যদি তোমাদের স্কুলের প্রত্যেকটি যে প্রসেস রয়েছে সেটা যদি কমপ্লিট করে নিতে পারে। ওকে, কারণ ট্যাব সম্পর্কিত যেই টাকা, অর্থাৎ শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু ট্যাবের টাকা দেওয়ার জন্য উদ্যোগ নিয়ে নেওয়া হয়েছে অলরেডি। আশা করি তোমরা সকলেই পুজোর আগে টাকা পেয়ে যাবে এবং তোমরা তোমাদের পছন্দ মতো মোবাইল ফোনটি হাতেও পেয়ে যাবে। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে অ্যাপ্লাই করে নিতে পারো। ডেসক্রিপশনে তো লিঙ্ক রয়েছে, যেমনটা বললাম তোমাদের। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।